একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরত পড়বেন সুরা হুজুরাত। এই সুরাট প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রবুল সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন কাদেরকে নবীর সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন রসুল সাল আলী কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রসুলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেরি পাবে না এখন রসুলের কথাগুলো কারা বলেন আলে মোলামারা দিনের দায়ীরা মোহাল্লে মোবাল্লিকরা যে মজলিসে কোরআন এবং সন্ন্যার কথা হবে আল্লাহ এবং তার রাসূলের কথা হবে সেখানে উচ্চস্বরে কথাবার্তা বলা যাবে না এটা আমার মত সরাসরি কোরআনে নাই কিন্তু আমার মত এটা উচ্চস্বরে অপ্রয়োজনীয় কোনো কথা চিৎকার চাচাবাচি করা যাবে না আমরা এখানে ইদমিনালের সাথে বসবো হয়তো একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আমরা আকোষে কোনো কথাবার্তা বলবো না ইনশাল্লাহ মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই রেকর্ড হচ্ছে আমাদের অফিশিয়াল মিডিয়া আছে ইনশাআল্লাহ ইউটিউবে পেয়ে যাবেন টেনশনে নাই তখন ডাউনলোড করতে পারবেন শেয়ারও করতে পারবেন আর এই যে সেলফি তোলা আর ছবি তোলার যে সংস্কৃতিটা চলছে আর কি এগুলোর মধ্যে ডুবে যাবেন এগুলো আমাদের সংস্কৃতি না আমাদের সংস্কৃতি কতটুকু সালাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ভাই কেমন আছেন মোসাফাকর এতটুকু ব্যাস মুসাফা করার ফজিলত সম্পর্কে একটা হারিসের মধ্যে এসেছে মুসাফা করার পরে এই দুজন ব্যক্তি বিচ্ছেদ হওয়ার আগেই তাদের সগিরা সব ঝরে পড়ে যায় ছবি তুললে কোনো নেকি আছে এমন কোন হাদিস আমার জানা নাই ছবি তুললে সেলফি তুললে আর ভিডিও করলে লৌকিকতা প্রদর্শন করলে কোন একটা নেকি হবে এটা আমার জানা নাই কোন হাদিসে পাবেন আমার মনে হয় না আমি চ্যালেঞ্জ করলাম বরং একটা হাদিসে এসেছে বিনা প্রয়োজন অপ্রয়োজনীয় যারা ছবি আর মূর্তি তৈরি করবে এবং এগুলো তো অভ্যস্ত হয়ে যাবে কি আমাদের দিন আল্লাবাক তাদেরকে কঠিন শাস্তি দেবে চা আল্লাহবাক বলবেন যে তুমি যা সৃষ্টি করেছিলে এর মধ্যে এখন প্রাণ সঞ্চার করো মানে একে রুহ দাও প্রাণ সঞ্চার করো ব্যক্তি পারবে না তখন তাকে এই কারণে আজাদ দেওয়া হবে আমরা কি এটা চাই এই যে আমরা পাসপোর্ট সাইজের ছবিটা ইউজ করি আমাদের কার্ডের মধ্যে পাসপোর্টের জন্য ভিসার জন্য আলে মন আমাদের এটা ইস্তেহাদ যে এই এই একটা ছবি জায়েজ হতে পারে এটা ইস্তেহাদ সরাসরি কোরআন শুনে পাবেন না কারণ ইসলামিক কালচারের সাথে এমন বিষয় ছিল না বারোশো পঞ্চাশের বেশি বছর এই উম্মার শাসন করেছে বিশ্বটাকে রসুল সাল্লাহ আলিয়ালামের যুগ থেকে শুরু করে ছবি দিয়ে কেউ ওয়ার্ল্ডকে ডিল করেছে এমন প্রমাণ পাওয়া যায় না সিগনেচার ছিল সিল ছিল তাহলে মোলামার এখন বলছেন একটা ছবি জায়েজ হতে পারে সাইজের ছবি আর বাকি আমরা যা করছি ছবি নিয়ে এটা টোটালি একটা অপসংস্কৃতি ছাড়া কিছু না প্রেও ভাইয়েরা আলোচনার পরিবেশ না দিলে কথা বের হতে হবে না আসলে আলোচনার পরিবেশ না দিলে কথা বের হবে না কারণ কথা আল্লাহর পক্ষ থেকে আসে যদি দিনই একটা পরিবেশ থাকে কথা বলে শান্তি পাওয়া যায় চল পরিবেশটা দেওয়ার দায়িত্ব আপনাদের শ্রোতাদের এবং ভলেন্টিয়ার যারা আছেন তাদের দায়িত্ব পরিবেশটা রক্ষা করা এবং দিনই মজলিসে কোনো রকম যেটাকে আমরা বলি অনাকাঙ্ক্ষিত ঘটনা এমন কোনো ঘটনা ঘটে গেলে এটাকে প্রচার করার মিডিয়ার অভাব হবে না কথা বুঝতে পারছেন এই যে হইহুল্লা করছেন যদি কেউ একজন পায়ের তলে পড়ে যায় কারো হাত ভাঙে পা ভাঙে আল্লাহ না করে কারো বড় কিছু হয় কালকে দেখবেন যে সব গণমাধ্যমে খবর প্রচার হয়ে যাবে যে ওয়াস মাহফিলে গিয়ে এই ঘটনা ঘটেছে আর যদি আমার সাথে কোনো শত্রুতা থাকে তাহলে বলবে আবু তোহার মাহফিলে গিয়ে হয়েছে আমরা এখন মুসলিমরা স্মার্ট নই আমরা আনস্মার্ট জাতিতে পরিণত হয়েছে এখন এটা সত্য কথা এটাই সত্য কথা তো পরিবেশটা বজায় রাখেন আল্লাহ পাক তৌফিক দান করুন এখন বলেন আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ মা যেহালে রেখেছেন আলহামদুলিল্লাহ যদিও বা বারবার আমি একটা কথা বলি যে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে একজন মুসলিম কিন্তু ভালো থাকতে পারবে কেন এখান থেকে আলোচনা শুরু করি বর্তমান বিশ্বটাকে বুঝতে হলে আমাদেরকে সুরা কাহাফের একটা ঘটনা দিয়ে শুরু করতে হবে কোন সুরা আর সুরা কাহাফ সেই সুরা যেই সুরার মাধ্যমে আপনি মেসিফুল দাজ্জালের ফেত্তা থেকে বাঁচতে পারবেন রসুল্লাহআসাল্লাম বলেছেন যে আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যেখানে বলছিলাম প্রিয় ভাইরা রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন যে আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত এই বিশ্বে যতগুলো ফেতনা আসবে এর মধ্যে মসিহদালের যে ভয়ঙ্কর কোনো ফেতনা আসবে না এক বাক্যে বোঝাচ্ছি কিভাবে যে এই বিশ্বে যতগুলো ফিতনা আছে ধরেন সুদের ফেতনা আপনার জেনার ফেতনা আপনার পরকিয়া হ্যাঁ আপনার যে পতিতালয় আপনার ঘুষ দুর্নীতি কালোবাজারি মজুদারিতা মুসলিমদেরকে হত্যা করা সন্ত্রাসী কর্মকাণ্ড যত ফিতনা এখন পৃথিবীতে আছে আর কি এই যতগুলো ফিতনা আছে এগুলোকে একত্রিত করেন একসাথে করেন তারপরও মাসিফুদ্দাজারের মতো ভয়ঙ্কর ফিতনা হবে না এটা এত বড় ফিতনা ঠিক আছে এই সুরা নবী সাল্লাম বলছেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশটা আয়াত কোনো বর্ণনে এসেছে শেষের দশটা আয়াত মানে প্রথম দশ শেষ দশ দুটোই নিয়ে নেন এই আয়াতগুলোকে যারা মুখস্থ করবে হিপস করবে এবং এর উপর আমল করবে ইনশা আল্লাহ আয়লা তার জীবন দশায় যদি মসিহুদ দাজ্জাল বের হয় দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে কত ইম্পর্ট্যান্ট এই সুরাটা একটু চিন্তা করেন দাজ্জাল হচ্ছে ভয়ঙ্কর কোনো ফিতনা নাই সে নিজেকে খোদা দাবি করবে এবং তার এক হাতে থাকবে জান্নাত এক হাতে জাহান্নাম এই জান্নাত জাহান্নাম হাতে মানে সত্যিকারের হাতে নয় আমাদের কিছু প্রোটেস্টন মুসলিম ভাই আছে তারা মনে করেন শব্দ যেটা সেটাই নিতে হবে শব্দ যেটা সেটাই আসলে এক হাতে কি জান্নাত নিয়ে ঘোরা সম্ভব না জান্নাত তো বিশাল এটাকে হাতে নিয়ে ঘোরা সম্ভব কি হাতে নিয়ে ঘোরা সম্ভব না ব্যাখ্যা কি যে দাজ্জালকে অনুসরণ করবে দাজ্জাল তাকে সুখ সমৃদ্ধি দিবে সে পৃথিবীতে জান্নাতের মতো পরিবেশে থাকবে এটাই জান্নাত আর যে দাজ্জালকে অনুসরণ করবে না দাজ্জাল তাকে একদম জুলুম নির্যাতনের মধ্যে ডুবিয়ে রাখবে তাকে ধ্বংস করে ছাড়বে এই জাহান্নাম কি করবে সে সারা বিশ্বে চল্লিশ দিন অবস্থান করবে কতদিন তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতোই হবে এটা কিভাবে হবে আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন আমরা জানি না আল্লাহ কোরআনে বলেছেন একটা যদি আল্লাহ রাতকে স্থবির করে দেন কেউ আছে দিন নিয়ে আসবে আবার বলেছেন পাক যদি দিনকে স্থবির করে দেন স্থির করে দেন কোনো সত্তাকে আছে রাত এনে দিবে তাহলে আল্লাহ পাক চাইলে এক একদিনকে এক বছর করতে পারেন না একদিনকে এক মাস করতে পারেন না একদিনকে এক সপ্তাহ করতে পারেন কিনা বাকি দিনগুলো আমাদের মতোই